স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে একটি রিলিজিয়াস রিলেশনশিপ, লফুল রিলেশনশিপ, সামাজিক সম্পর্ক বা আইনগত সম্পর্ক বা ইমোশনাল সম্পর্ক। Emotion is not fixed, it is changeable, it can be changed from one stimulus to another stimulus. আইনও লঙ্ঘিত হতে পারে, সামাজিক বিধিবিধানও লঙ্ঘিত হয়। সুতরাং রিলিজিয়াস যে সেন্টিমেন্ট সেটাও আমরা দেখি পরিবর্তন হয়ে যায় সম্পর্ক মেনটেনের ক্ষেত্রে। সুতরাং আমরা সেই সম্পর্ককে তুলনা করব না যেটা বায়োলজিক্যাল সম্পর্ক। যখন একটি মেয়ে শ্বশুর বাড়িতে যায়, মেয়েটি আগে ছিল মায়ের, that is a biological connection with the mother, নারী নারী ছাড়া ধন। আর মেয়েটি এসেছে আবেগীয় সম্পর্কের মাধ্যমে, ধর্মীয় সম্পর্কের মাধ্যমে, সামাজিক সম্পর্কের মাধ্যমে। এখন বায়োলজিক্যাল সম্পর্কের যে স্ট্রেংথ সেটা অনেক হাই। তখন হিমালয় চূড়ায় মা মনে করে এই মেয়েটা এসে আমার ছেলেকে দখল করেছে। তখন গোপনে কিন্তু মেয়েটাকে জেলাস করা শুরু করে মা। এটা হিউম্যান সাইকোলজি না, বউ শাশুড়ির একটা দ্বন্দ্ব। সেই ঘরে গিয়ে একটি বউ কিন্তু মানসিকভাবে নিপীড়নের হয়ে যেতে পারে, কারণ মা তখন তার সবসময় খুঁত ধরতে থাকবে। সে ভাবে আমার ছেলেকে দখল করেছে। কিন্তু মা যদি এটা ভাবতে পারে আমার ছেলে ওই মেয়েটিকে বিয়ে করে সুখী আছে, তাহলে কিন্তু সুখ নির্মিত হয়ে যায় ঘরে। এইটা একটা দিক, মেয়েরা শ্বশুর বাড়িতে গেলে অসুখী হওয়ার। আরেকটা দিক হচ্ছে বায়োলজিক্যাল সম্পর্ক যদি ঘাটতি তৈরি হয় নারী পুরুষের বিবাহিত জীবনে, ইমোশনগুলো আস্তে আস্তে কমে যায়, আবেগের যে বন্ধন, মায়ার বন্ধন সেটা কমে যায়, কারণ সেটা তো অস্থায়ী। পৃথিবীতে একমাত্র আল্লাহর শক্তি ছাড়া সবকিছুই অস্থায়ী। কিন্তু আমরা বলি যে মায়ের মমতা অনেক বেশি স্থায়ী অন্য কিছুর তুলনায়। তাহলে সেটা আমরা কম্পেয়ার করছি না, কিন্তু আমাকে দেখতে হবে যে অস্থায়ী সম্পর্কগুলো ভেসে যেতে পারে। সুতরাং সেটাকে টিকিয়ে রাখার জন্য পরিচর্যা, স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর করতে হলে অব্যাহতভাবে বয়স অনুযায়ী শারীরিক সম্পর্কটাকে মেনটেন করতে হবে, না হলে কি মমতা ঘাটতি তৈরি হবে। দেহে অক্সিটোসিন, প্রোলাকটিন যেগুলি ময়াতা মমতা মায়ার বাঁধনকে নির্মাণ করে দেয়, শক্ত রাখে, এঁটে রাখে, বিশ্বাসে জড়িয়ে রাখে, সেগুলিতে ফাটল তৈরি হয়ে যায় যদি বায়োলজিক্যাল রিলেশনটা ঠিক মতো আমরা না করি। এটা স্বামীর যেরকম দায়িত্ব, স্ত্রীরও সেরকম দায়িত্ব। এখন শুধু স্বামী স্ত্রীকে ভোগ করে তা নয়, স্ত্রীও স্বামীকে ভোগ করে। এটাকে আমরা বলছি এটা ভাইস ভার্সা একটা রিলেশন। যদি এটা সুন্দর হয় তাহলে মমতাটা টিকে যায়, ভালোবাসা টিকে যায়, বন্ধন টিকে যায়। কিন্তু যদি এখানে ফাটল তৈরি হয় বা কেয়ারিংয়ের যত্নে সময় দেওয়ার ক্ষেত্রে যদি ঘাটতি তৈরি হয়, তখন উভয় পক্ষের মধ্যে একটা বিপর্যয় আসতে পারে। ছেলেরা অন্যদিকে চাইতে পারে, মেয়েরা অন্যদিকে চাইতে পারে। তখন পরকীয়ার মতো ঘটনা ঘটে, তৃতীয় ব্যক্তির আগমন ঘটে। এই তৃতীয় ব্যক্তির যখন আগমন ঘটে তখন আমার অভিজ্ঞতায় সবচেয়ে বেশি সংকট তৈরি হয় পারিবারিক জীবনে, সবচেয়ে বেশি। আরেকটা হচ্ছে মাদক। স্বামী বা স্ত্রী যদি মাদক নেয় তখন হিংস্রতা, সহিংসতা চলতে থাকে পরিবারে, এটি একটি অ্যাবিউজের শিকার হয়। হ্যাঁ, সুতরাং এই দুটো কম্পোনেন্টকে আমার প্র্যাকটিক্যাল জীবন থেকে আমি তুলে এনে বলতে চাই যে পরকীয়া যখন ঘটে যায়, এই যে দ্বন্দ্ব সংঘাত, মাদকের যখন আক্রমণ হয়, এই যে শ্বশুরবাড়ির ইনলজদের সাথে সম্পর্কের কারণে অশান্তি তৈরি হয়, তখন অনেকে বলে যে বাচ্চা নিলে সম্পর্কটা ভালো হয়ে যাবে। কিন্তু আমরা একটু অন্যভাবে দেখি, বাচ্চা নিলে সম্পর্কটা ভালো হয়ে যাবে এটা শুদ্ধ নয় কথাটা। বাচ্চা নিলে একটা সাঁকো নির্মাণ হয়, বায়োলজিক্যাল কানেক্টিভিটি তৈরি হয়, কিন্তু আমরা তবুও দেখি সেই কানেক্টিভিটির পরেও বিপর্যয় হানা দেয়। যদি পরকীয়ার মতো ঘটনা অন্তরে লালিত হইতে থাকে, তুষের আগুনের মতো জ্বলতে থাকে অপর পার্টনারের মনে, যে পরকীয়া করেছে অন্যজনের মনে, স্বামী করলে স্ত্রীর মনে, স্ত্রী করলে স্বামীর মনে তুষের আগুন জ্বলে। সেই তুষের আগুন নিয়ে বাচ্চা নিলে তুষের আগুন কিন্তু নিভে না। সেই বাচ্চা যখন আসবে, সেই বাচ্চাও নানা ধরনের মানে adverse situation, unhealthy childhood environment আমরা বলি, সেইখানে যদি সে বড় হতে থাকে সেই বাচ্চাগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। সুতরাং আমার সম্পর্ক যদি তিতে হয়ে যায়, আমার সম্পর্ক যদি জটিল হয়ে যায়, সেই তিতা সম্পর্ক মিঠা করার আগে, সেই জটিল সংকট রিজলিউশন করার আগে বাচ্চা না নেওয়ার পক্ষে আমি অ্যাজ এ মনস্তত্ত্ববিদ, এটা আমার নিজস্ব ভাষ্য, কারণ আমি প্রচুর কেস ডিল করেছি। তবে আমি দেখেছি বাচ্চা হয়ে গেলে আমি সহজে ডিভোর্স হতে দেই না, কারণ বাচ্চাগুলো তখন অল্প বয়সে মা বাবারা এখন ডিভোর্স বেশি করে, অল্প বয়সী মেয়েরা অন্য জায়গায় বিয়ে হয়ে যায়, অল্প বয়সী বাবার অন্য জায়গায় বিয়ে হয়ে যায়, বাচ্চাগুলো একেবারে কুত্তা বিড়ালের মতো মানুষ হয়। এই জন্য যখন বাচ্চা হয়ে যায় তখন আমার টেবিল থেকে আমার অভিজ্ঞতার আলোকে বলছি, ইন্টারাকশন ডিসিশন তারা নেয়, কিন্তু আমার ইন্টারাকশন এমন থাকে যে আমাদের সম্পর্ক, তিতা সম্পর্ককে মিঠা করে ফেলি, আমাদের বাচ্চাটাকে বড় করি, বাচ্চাদের মনোযোগের জন্য আলোকিত হয়, বাচ্চাদের মধ্যে যেন হীনমন্যতার বিষ ঢুকে না যায়, সে অ্যাঙ্গেলে আমরা কাজ করি। কিন্তু আমরা কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেই না যে তারা ডিভোর্স করবে কি একত্রে থাকবে, আমরা কিন্তু চাপিয়ে দেই না, আমরা শুধু কনসিকোয়েন্সগুলো আলাপ করি, কি হইতে পারে।
দাম্পত্য সংকট থেকে অন্য জায়গায় বিচ্ছেদ হয়ে গেল, বিচ্ছেদ হলে অন্য জায়গায় বিয়ে করলাম, সন্তানের কি হইতে পারে সেটা আমরা ভাবতে বলি এবং কিছু উদাহরণ তুলে ধরি। আমার এক্সপিরিয়েন্সে আমি দেখেছি প্রচুর সন্তানের বিপর্যয় হয়েছে। আবার কোনো কোনো ক্ষেত্রে মা যদি স্বাবলম্বী হয়, আর্থিকভাবে প্রতিষ্ঠিত হয়, সে কিন্তু আবার সুন্দরভাবে তার বাচ্চাগুলোকে লালন পালন করে বড় করতে পারে। কিন্তু আলটিমেটলি বাবার মেয়েরা যদি সন্তান হয়, বাবার জন্য একটা হাহাকার থাকে, ছেলে সন্তান হলে মায়ের জন্য একটা হাহাকার থাকে। অনেকে কিন্তু ছেলে মেয়েগুলোকে নিজের কাছে রেখে দেয় বা ছেলে মানে দাদার বাড়িতে, আবার অনেকে নানার বাড়িতে চলে যায় মায়ের সাথে। কোথায় বড় হচ্ছে, কোন এনভায়রনমেন্টে বড় হচ্ছে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। তারপর আমি বলবো বাচ্চা হয়ে গেলে ডিভোর্স দেওয়ার আগে অনেক কিছু ভাবতে হবে, কি হইতে পারে সেটা তারপরে সিদ্ধান্ত নিতে হবে। আর বাচ্চা না হলে প্রবলেম সলভ করার আগে, মমতার বন্ধনটা আবার পুনর্স্থাপিত হওয়ার আগে, ভালোবাসার বন্ধন ফিরে পাওয়ার আগে বাচ্চা নেওয়াটাকে আমি যৌক্তিক মনে করছি না। আমি মনে করি এটা কাউন্সিলিংয়ে বসে, এটাকে আমরা প্রবলেম সলভিং কাউন্সিলিং বলি, ম্যারিটাল কাউন্সিলিং বলি, এগুলির মাধ্যমে how to take decision, appropriate decision নেওয়া যায়। আমি কি সন্তানকে সন্তান নিব, আমি কি ডিভোর্স করব, আমি কি আমার সন্তান নিয়ে আমার বাপের বাড়িতে চলে যাব, আমি কি আমার সন্তানকে আমার বাড়িতে রেখে দিব? এই যে টানাপোড়েনের সংঘাত তৈরি হয়, এগুলো আমরা প্রবলেম সলভিং ম্যারিটাল কাউন্সিলিংয়ের মাধ্যমে ক্লায়েন্টরা ঠিক মতো নিতে পারে। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, এই প্রবাদটা কিন্তু একদম বিজ্ঞান। এই প্রবাদটা আমি কিন্তু ব্যবহার করি আমার কাউন্সেলিংয়ে। আমি দেখেছি অনেকে নিজের সেই ভুল ত্রুটিগুলি স্বীকার করে, ক্ষমা চায়, তখন আমরা বলি যে ক্ষমা মহত্বের লক্ষণ। যখন আমি ক্ষমা করে দিতে পারি তখন আমার ব্রেনে তুষের আগুন নিভে যায়, তখন আবার আমাদের মায়ার বাঁধনটা আস্তে আস্তে পুনর্জাগরিত হতে থাকে যদি আমরা বায়োলজিক্যাল রিলেশনটাকে উন্নত করতে পারি। কিন্তু ক্ষমা চাওয়ার পরে যদি আবার ভুল করি, সর্বনাশ হয়ে যাবে। ক্ষমা চাইলাম, ক্ষমা পেলাম, কিন্তু আবার যদি ভুল হয়, হতে পারে, সেই ক্ষেত্রে সর্বনাশ ঘটে যায়, ভয়ঙ্কর ক্রিমিনাল অ্যাক্ট হয়ে যায়, হোমিসাইডাল সুইসাইডাল ঘটনা ঘটে যায়। সুতরাং যদি কেউ মাপ চায় তাকে ক্ষমা করে দেওয়া উচিত, আবার নতুনভাবে সংসারটা শুরু করা উচিত যদি বাচ্চা থাকে। এটা আমার নিজস্ব অভিজ্ঞতার কথা, একজন মনোচিকিৎসক হিসেবে, একজন মনোবিদ হিসেবে, মনোচিকিৎসাবিদ্যার একজন অধ্যাপক হিসেবে যেসব ক্লায়েন্টগুলো ডিল করি, আমার অভিজ্ঞতার আলোকে আমি কথাগুলি বললাম।